বললেন যে এইমাত্র।
আমরা দশ বছরের একটা ডিপিএস করা ছিল আমাদের, আমরা দশ বছর টাকা দেওয়ার পরে শোধ হয়ে যাওয়ার পরে আমরা আসছি ওনাদের কাছে, ওরা আমাদের তো শোধ হয়ে গেছে, এখন কি করা যাবে?
হুম হুম
আমাদের বলছে আপনাদের বই আর রিসিটগুলো জমা দেন।
হুম
বই রিসিট জমা দেওয়ার পরে বলছে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলেন, খুলে ব্যাংকের স্টেটমেন্ট আমাদের জমা দেন, আমরা আপনাদের ছয় মাসের মধ্যে টাকা দিয়ে দেবো। আমি বিগত প্রায় আড়াই বছর আগে ব্যাংক স্টেটমেন্ট বই খাতা সব কিছু জমা দিয়েছি, আড়াই বছর ধরে শুধু ঘোরাচ্ছে, টাকা দেয় না। মারে পাঠাইছি, আমার মারে আবার ঝাড়ি ঝুড়িয়ে মারছে, আপনি এখান থেকে বেরোন, এখানে কী করতে আসছেন, টাকা সময় হলেই পাবেন, আমাদের যখন সময় হবে তখন দেবো। এই করে করে আড়াই বছর ধরে ঘোরাচ্ছে, টাকা পয়সা দেয় না।
এই বছরে কি কি এই অফিসে কি কি ফার্নিচার ছিল?
এই বছরে তো প্রতিটা টেবিলেই কম্পিউটার ছিল, এখন তো এক এসে দেখলাম একটাই আছে, আরও লোকজন ছিল তারাও তো নেই কেউ।
মানে তার মানে কি মাল জিনিস সরাচ্ছে না?
অবশ্যই মাল জিনিস সরাইছে।
আস্তে আস্তে সরাচ্ছে। আপনার সামনেই তো বলতেছে কম্পিউটার ছিল প্রতি টেবিলে, এখন তো কিছুই নাই।
না, এটা সঠিক না।
কারণ
এটা মনে করেন কম্পিউটার, একটা কম্পিউটার পেয়ার কাটার জন্য শুধু একটাই লাগে। এখানে এটা হলো ইয়ে অফিস, সাংগঠনিক অফিস, এটা জোন অফিস না। জোন অফিস হলে চার তিন চারটা থাকে। লোক হলো আমার একজন, তাহলে কম্পিউটার তিন চারটা থাকবে কেন?
আমি দেখছি ওই টেবিলে ছিল,
এর আগে ছিল কয়টা?
লোক এর আগেও ছিল একটা লোক, আমার এখানে একজন শুধুমাত্র কেশিয়ার, একজন কর্মরত, কম্পিউটার তিন চারটা থাকবে কেন?
মানে এই অফিসে শুধু একজন ক্যাশিয়ার থাকে,
একজন কেশিয়ার, শুধুমাত্র একজন কেশিয়ার, ওখানে কম্পিউটারও আছে, সব কিছু তার আছে, একজন কেশিয়ার এই অফিসে শুধুমাত্র।
আর আপনি মাঝে মধ্যে আসেন।
আমি মাঝে মধ্যে আসি।
এই অফিসে দুইজন ছিল, আরেকজন কই?
এই
আরেকজন মুরব্বী মতন ছিল, ওই ওই ভাইয়ের সাথে ছিল।
ওই আর
ক্যাশিয়ারের নাম কি?
ইনাজ সাহেব,
ও বাবার নাম?
ইনাজ সাহেব আছেন?
ইনার আছেন না? আচ্ছা, ইনার। আপনার নাম কি?
এনায়েত হোসেন,
বাবার নাম?
আবুল হোসেন,
কোন গ্রাম বাড়ি?
কালনা।
কালনা। আপনি আছেন ক্যাশিয়ার এই অফিসের?
জি, আমি ক্যাশিয়ার।
এই অফিসে আর কেউ থাকে না?
না, আমি ক্যাশিয়ার আর একজন পিএন ছিল।
এই পাশে চারশো গ্রাহকের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে,
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এদের টাকা সবার টাকা দেয়নি এমন না, হয়তো এর মধ্যে সোয়াখানিক লোক টাকা পেয়ে গেছে। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো ধীরে ধীরে হয়তো।
আরও ধরেন তিনশো বাকি আছে। তাহলে তিনশো লোক যদি তিন বছর চার বছর দুই বছর করে ঘোরে, তাহলে আপনাদের তো ঘিরবে নাকি?
হ্যাঁ, এটাই স্বাভাবিক।
এতদিন ঘোরার কথা?
না, ঘোরার কথা না। বিমা আইন অনুযায়ী নব্বই কর্মদিবসের মধ্যে গ্রাহকের টাকা তার পরিশোধ করে দেওয়া কোম্পানির দায়িত্ব।
তাহলে বিমা আইন লঙ্ঘিত হয়েছে।
এখানে বিমা আইন লঙ্ঘিত হয়েছে। এখন আমরা এখানে চাকরি করি, কোম্পানি যারা পরিচালনা করে এই এইটা দেখভাল করার দায়িত্ব ওনাদেরই।
জি,
দায়িত্ব যে আমাদের একেবারে নেই তাও না, কারণ আমরা যেহেতু কোম্পানি চাকরি করতেছি।
এই কিছুক্ষণ আগে আপনি বলতেছিলেন যে আপনার আগের চেয়ারম্যান দুই হাজার আড়াই হাজার কোটি টাকা সরাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
হুম।
কিছুক্ষণ আগে আপনি বলতেন।
আমাদের সাবেক যে এমডি চেয়ারম্যান ছিল,
নাম কি?
এমডি ছিল হেমায়তুল্লাহ, আর চেয়ারম্যান ছিল হচ্ছে নজরুল ইসলাম, আলহাজ নজরুল ইসলাম।
জি,
ওনার যে ময়মনসিংহ এসে তা ওনরা কোম্পানি প্রায় দুই হাজার কোটি টাকার মতো অন্যত্র সরাই ফেলেছে, যার কারণে কোম্পানির আজ এই দুর্দিন।
দেবেন।
এটা মেয়াদোত্তর যে সমস্ত গ্রাহক ওনাদের দেবো, এই যে এখানে যে নামগুলো লিখতেছি,
মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদের দেবেন, আর যারা আংশিক মানে এখনো কোনো চলমান তাদের কি করবেন?
হুম, মানে সেগুলো কথা বলে সমাধান করবো
সেটা কি কথা বলেন, কার সাথে কথা বলবেন?
না, সেটাই যে আমি লিস্ট করতেছি, লিস্ট করে হেড অফিসে
স্যার আপনি ওইসব না, আপনার উপযুক্ত প্রমাণ, যারা দুই কিস্তি, তিন কিস্তি, পাঁচ কিস্তি, সাত কিস্তি আসছে দরকার দিতেছে, যে টাকা দিয়েছে লাভের দরকার নেই, ওই টাকার আপনি চেক দেবেন সবাই। যদি আপনি সেটা রাজি থাকেন, আপনি লিটু স্যার আইছে, আপনি ওনার সাথে যেতে পারেন, কালকে দিতে হবে চেক। আর যদি হ্যাঁ কালকেই দেবেন, সবাই দেবেন,
চেক কালকে দেবো।
মনে করেন পাঁচ কিস্তি, এই যে আমার পাঁচ কিস্তি দিয়া, এই ম্যাডামের
শুধু জানি
প্রত্যেকটা চেক দেবেন, এই তো।
পাঁচ কিস্তি দিয়া,
এইটা যদি আপনি রাজি হন, আমরা আপনার উনার স্যারের প্রতি সম্মান রেখে ওনার সাথে আমি যেতে দেবো, কিন্তু না ছাড়া আমি কোনো আপনার সিদ্ধান্ত দিতে পারবো না।
আপনার কি বাৎসরিক?
তাহলে আমি চলে যাব, এই জনগণ যা করে করুক, সেটা কোম্পানি কিন্তু চেক দিতে হবে এদের।
শিডিউল সার্ভিস সার্ভিস চার্জ কেটে যেগুলো মেয়াদ পড়ে নাই, এটা তো টাকাটা আমি দেবো না, এটা কোম্পানি। সার্ভিস চার্জ সার্ভিস চার্জ কেটে বাকি যেটা আছে সেটাই আপনাকে দেওয়া হবে।
সেটাই আপনি চেক দিয়ে যাবেন। তো ভাই করো,
আমাকে ধর লাভ দিয়া লাগে।
অফিসের ক্যাশিয়ারের সাথে কথা হলো, উনি জানালেন প্রায় চারশো গ্রাহকের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই চারশো গ্রাহকের মধ্যে নাকি একশো গ্রাহক বোধহয় টাকা পেয়ে গেছেন, উনি যেটা জানালেন, অর্থাৎ তিনশো গ্রাহকের টাকা পাওনা রয়েছে এখন, তাই না? আর দুইশো গ্রাহক রয়েছে চলমান, যারা এখন কিস্তি দিয়ে যাচ্ছে। আপনি দেখি বললেন আমাদের মোট দুইশো গ্রাহক আছে আপনাদের।
এটা তো আমি অনুমান, এ কথা কিন্তু উল্লেখ করছি যে অনুমান।
অনুমান কেন? খাতা কলমে লেখা নেই কিছু?
খাতা কলমে সে যে না, সে যেহেতু এখানে কাজ করে যে কেশিয়ার,
আপনি তো এখানে প্রধান, আপনার জানা উচিত।
হুম, ক্যাশিয়ার রাইট আছে, আর আপনি জেলা ইনচার্জ, আপনি ইন রাইট।
ওটাই রাইট আছে। না না না, এটা মনে করেন যে আমি তো আর ওইভাবে হিসাব আমাদের থাকে না, কারণ ওটা তার এখানে খাতায় তথ্য সব আছে, সেই আলোকেই কিন্তু সে হিসাবটা দিচ্ছে।
এটা কোনো কথা না, এটা তো অর্থনৈতিক প্রতিষ্ঠান, তাই না?
কম্পিউটার দেখলে আমি তো এখন হঠাৎ আপনার আসছি, কম্পিউটার দেখে যদি বলতে বলতাম যে তাহলে সঠিক তথ্য আমি দিতে পারতাম, কিন্তু সেই সময়ও নেই।
হ্যাঁ,
আপনি হঠাৎ আসছেন আর এই পাঁচ বছর ধরে আপনি তাহলে
এক
না, আপনি আসছেন হঠাৎ, আপনি আসছেন,
তদারকি করেন না?
আপনি আমি হঠাৎ আসছি তো এটা ভালো, এর আগে যারা আসছে তাদের নিশ্চয় তথ্য দিতে পারেন নাই, দিলে তো আমারও দিতেন, তাই না?
হুম,
তা আপনি জেলা in charge plus Lohagara in charge আপনি, তা আপনি জানেন না আপনার টোটাল গ্রাহক কত ছিল, কতজন মেয়াদ উত্তীর্ণ হয়েছে আর কতজন এখন চলমান আছে, তাই না?
ওটা খাতা দেখেই সে আপনাকে তথ্য দিচ্ছে এইগুলো।
আপনি কোনোদিন দেখেন না?
না, ওইভাবে ওইভাবে দেখা উনি
খাতা দেখার দরকার কি, টাকা পালি তো গেল।
আপনি মাস গেলে ওই টাকা ক্লোজ করে নিয়ে ওই যা করার তাই করেন, তাই তো বিষয়টা তাই
আমার না, ওরকম না, এটা তো
হ্যাঁ মাস
আর আপনি তো
জমা আছে, হেড অফিসে জমা আছে।
না?
আবার আমরা প্রতিনিয়ত পেমেন্ট যেটা দিচ্ছি সিরিয়ালে টাকা দিচ্ছি, এই
আচ্ছা ঠিক আছে। আবার এখন কি আপনি ওই তাহলে গ্রাহকদের এখন যেটা ওরা টাকা ফেরত চাচ্ছে সবাই, যাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে তারা, আর যাদের উত্তীর্ণ হয়নি তারাও চাচ্ছে, এই টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়ায় ঢুকছেন আপনি?
মানে যে কয়জন আছে, হ্যাঁ, এ প্রক্রিয়া হেড অফিসে কথা হয়েছে, হেড অফিসে কথা হয়েছে, এটা প্রসেস।
হ্যাঁ, আপনি চেক দেবেন কবে? কালকে?
কালকে দেবো চেক।
কালকে আছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ, আগামীকাল চেক দেবেন?
হ্যাঁ।
সবাই আসবে চেক নিতে?
ওটা চেক নিতে আসবে।
আপনি দেবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা, আপনি বললেন যে পঞ্চাশ ষাট লাখ টাকার মতো আছে, আর আপনার ক্যাশিয়ার বললো কি যে দুই কোটি টাকার উপরে আছে।
হুম। না, সেটা সম্ভাব্য কথা বলছি, সম্ভব সম্ভব।
আর উনি একটু কমায় কমে একটু বাঁচার দরকার নেই।